কোনো ইলেকট্রিক শকের জন্য এই চেয়ারটা ব্যবহার করা হয় না। হ্যাঁ, এটাকে আমরা যেটা বলি রিভলভিং চেয়ার। বাংলাদেশের সবচেয়ে ভয়ঙ্কর টর্চার চেম্বার এবং বন্দিশালা হলো টিএফআই। আপনারা জানেন যে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস, তিনি ভুক্তভোগী এবং সাংবাদিকদেরকে নিয়ে তিনটা গোপন বন্দিশালায় গিয়েছেন। আমি এইখানে তুলির অনুরোধে আপনাদের ফ্যামিলিগুলোর জন্য কিছু ছবি আমি দেখাবো। আমি আশা করি এখানে কোনো বাচ্চা কেউ নাই, হ্যাঁ, যা থাকলেও আমি একটু গার্ডিয়ানদেরকে বলবো একটু জিনিসটা তাদের সুপারভিশনে রাখতে। এইখানে তিনটা গোপন বন্দিশালায় আমরা কালকে ভিজিট করেছি। প্রথমে আমরা গিয়েছিলাম RAB 2, crime prevention company 3, যেটা হলো আগারগাঁওয়ে। তারপরে আমরা যেখানে গিয়েছি সেটা হলো ডিজিএফআই এর, এটার অফিসিয়াল নাম হলো জয়েন্ট ইন্টারোগেশন সেল, যেটার সাংকেতিক নাম বা কোড নেম হলো আয়নাঘর। এখানে আমি একটা জিনিস স্পষ্ট করে নিতে চাই, আয়নাঘর একটাই বন্দিশালা যেটার কোড নেম। আমরা এখন যেটা দেখি যে সবাই সব গোপন বন্দিশালাকে আয়নাঘর বলে, এটা একটা হয়তো প্রতীকী অর্থে ব্যবহার করা যায়, কিন্তু আয়নাঘর বলতে আসলে আমরা যেটা নেত্র নিউজে রিপোর্ট করেছিলাম 2022 সালে, সেটা ওই জেআইসিকেই আমরা রিপোর্টটা করেছিলাম। তো যখন আমি আয়নাঘর বলবো, আমি স্পেসিফিক্যালি ডিজিএফআই এর ওই ফ্যাসিলিটিটার কথাই বলছি। এটা হলো উত্তরায় র‍্যাব 1 হেডকোয়ার্টারের কম্পাউন্ডের ভিতরে। এই সেলটার নাম হলো টিএফআই বা টাস্ক ফোর্স ফর ইন্টারোগেশন। এটা হলো আমরা যেটাকে আয়নাঘর বলি জেআইসি, এটা থেকেও ভয়ঙ্কর, বাংলাদেশের সবচেয়ে ভয়ঙ্কর টর্চার চেম্বার এবং বন্দিশালা হলো টিএফআই, যেটার ব্যাপারে বেশ অনেক আগে ব্রিটেনের গার্ডিয়ান পত্রিকায় আমাদের সহকর্মী ইয়ান কবিন এবং ফারিহা করিম রিপোর্ট করেছিলেন। এই প্রথমবারের মতো আমরা এই টিএফআইতে গেলাম এবং দেখলাম। তো এখানে আপনারা দেখছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস আছেন, তারপরে গুম কমিশনের নাবিলা ইদ্রিস উনি আছেন এবং তাদেরকে দেখাচ্ছেন কিভাবে তাকে মাটিতে বসিয়ে রাখা হতো। এটাকে বলে একটা স্ট্রেস পজিশন, কিভাবে তাকে মাটিতে বসিয়ে এইভাবে নির্যাতন করা হতো। নেক্সট ছবিতে যাও। এইটা নিয়ে অনেক কথাবার্তা হচ্ছে, আমি এটা একটু ক্লিয়ার করতে চাই। এটা সম্ভবত প্রেস সেক্রেটারি শফিকুল আলম বলেছিলেন যে এটা একটা ইলেকট্রিক চেয়ার। আমি ওনাকে এটার ব্যাপারে বলার পরে উনি এটা ওনার ফেসবুক স্ট্যাটাসটা উনি সংশোধন করেছেন এবং এটা নিয়ে অনেক ভুল বোঝাবুঝি, মিসআন্ডারস্ট্যান্ডিং হচ্ছে। এই জন্য আমি এই ছবিটা বিশেষ করে দেখাচ্ছি আপনাদেরকে। এটা হলো র‍্যাব 2 সিপিসি 3 আগারগাঁওয়ে যেটা, হ্যাঁ, এটা আয়নাঘরের ছবি না।
এখানে যে চেয়ারটা আপনারা দেখছেন, একটা বিশেষায়িত একটা টর্চার ডিভাইস, এটা ইলেকট্রিক চেয়ার না। আপনারা যদি একটু ছবিটা খেয়াল করেন, নিচের দিকে দেখবেন একটা সিলিন্ডার আছে এবং উপরে এটা পুরোটা মেটাল দিয়ে বানানো। একজন মানুষকে এখানে বসিয়ে মাথা প্রথমে বাঁধা হয়, হাত বাঁধা হয়, স্ট্র্যাপটা আমি হয়তো একটা ছবিতে পরে আছে, পা বাঁধা হয় এবং তাকে খুব জোরে ঘোরানো হয়, অনেক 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 জোরে ঘোরানো হয়। এবং এইটা কোনো ইলেকট্রিক শকের জন্য এই চেয়ারটা ব্যবহার করা হয় না। হ্যাঁ, এটাকে আমরা যেটা বলি রিভলভিং চেয়ার বা স্পিনিং চেয়ার। এটা পাওয়া গেছে আগারগাঁওয়ের র‍্যাব 2 CPC 3-তে।